চার্জশিটে কি আছে কিছু জানা?
হ্যাঁ, চার্জশিটে তো অবশ্যই আছে, কারণ চার্জশিটে দেখা যাচ্ছে তার স্ত্রীর অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকেছে, তার সন্তানের অনির্বাণ ঘোষ, স্ত্রী শ্রাবণী ঘোষ, সবার অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকেছে এবং দেখা যাচ্ছে যে একটা বড় অঙ্কের টাকা এই 7 জন বললাম তাদের অ্যাকাউন্টেও দিয়েছে। এবং তাদের কী করতো, এটিএম কার্ড দিয়েছিল, তাদের এটিএম কার্ড নিজের কাছেই রাখতো, বলতো তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তারা খবর পেতো। তারা এটিএম দিয়ে ধরেন 15,000 টাকা পেনশন তুললো, 10,000 টাকা অরিজিৎ ঘোষ নিয়ে যেত আর 5,000 টাকা তাদেরকে দিয়ে দিত। এইভাবে অ্যালিওর করে তাদের থেকে লক্ষ লক্ষ টাকা তছরূপ করেছে।
jalpaiguri পুরসভার পেনশন খাতের টাকা তছরূপ কাণ্ডে অভিযুক্ত অরিনজিৎ ঘোষের জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের jalpaiguri সার্কিট বেঞ্চ। বুধবার অভিযুক্তের পক্ষ থেকে জামিনের আবেদন করা হলে বিচারপতি মৌসুমী ভট্টাচার্য এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ তা খারিজ করে দেয়। শুধু তাই নয়, আগামী 6 মাসের মধ্যে এই মামলা শেষ করার নির্দেশ দিয়েছে বলে সরকার পক্ষের আইনজীবী সৈকত চট্টোপাধ্যায় জানিয়েছেন। মাসিক ৫,০০০ টাকা অনুদান পাওয়া যাবে এই প্রলোভন দেখিয়ে পুরসভার সাফাই বিভাগের অবসরপ্রাপ্ত কর্মীদের একটি নির্দিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট করে দিয়ে মাসের পর মাস টাকা আত্মসাৎ করেছেন অরিনজিৎ বাবু। শুধু তাই নয়, কিছু অবসরপ্রাপ্ত কর্মীদের তালিকায় কিছু ভুয়ো নাম দিয়েও সরকারি টাকা আত্মসাৎ করেছেন তিনি। অভিযোগ, 2011 সাল থেকে 2022 সালের 31শে মার্চ পর্যন্ত এইভাবে 21,40,000 টাকার মতো তছরূপ করেছেন তিনি। 2022 সালে এপ্রিল মাসে এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই কোতোয়ালি থানার মামলা দায়ের করেন পুরসভার চেয়ারম্যান পাপিয়া পাল। যদিও ঘটনার কিছুদিন আগে অভিযুক্ত অরিনজিৎ ঘোষ অবসর নিয়েছেন। এদিন সরকার পক্ষের আইনজীবী সৈকত চট্টোপাধ্যায় জানিয়েছেন, অভিযোগ দায়ের করার পরেই পুলিশ তদন্তে নেমে অভিযুক্তের পাশাপাশি তার ছেলে অনির্বাণ এবং স্ত্রী শ্রাবণী ঘোষকে গ্রেপ্তার করে। বর্তমানে ছেলে এবং স্ত্রী জামিনে থাকলেও জেল হেফাজতে রয়েছে অরিনজিৎ।
আপনারা প্রত্যেকেই জানেন যে jalpaiguri পৌরসভায় একটা বড় আর্থিক দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতি ধরা পড়ে 2022 সালে এবং তারপর jalpaiguri পৌরসভা একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে এবং তারপরে এফআইআর দাখিল করা হয় এবং সেখানে অরিনজিৎ ঘোষ, তার স্ত্রী, তার পুত্র সন্তান সমেত টোটাল 11 জন আসামি রয়েছে এবং তার মধ্যে ইতিমধ্যে অরিনজিৎ ঘোষ জেলে রয়েছেন এবং তার স্ত্রী এবং পুত্র সন্তান জামিন পেয়েছেন এবং স্ত্রী আগাম জামিন পেয়েছেন। আর আরেকজন আসামি যিনি গ্রেপ্তার হয়েছিলেন তিনি জামিন পেয়েছেন। আজকে অরিনজিৎ ঘোষের হয়ে জামিনের আবেদন করেছিল এবং যে টোটাল দুর্নীতির পরিমাণ 81,40,000 টাকা, এই পুরো দুর্নীতি করেছিল পেনশনের টাকা, ফলস পেনশনার দেখিয়ে তাদের নামে টাকা ট্রান্সফার করে সেখান থেকে সে টাকা অ্যাকাউন্টে ঢুকে নিজে এটিএমের বাইরে দাঁড়িয়ে থেকে সেই টাকাগুলো সে নিজেও তাদের কাছ থেকে নিয়ে নিত, তাদেরকে অল্প কিছু টাকা দিত এবং নিজের স্ত্রীর নামেও অ্যাকাউন্টেও টাকা ডিসবার্স করেছিল, নিজের সন্তানের নাম অ্যাকাউন্টেও পেনশনের টাকা ডিসবার্স করেছিল, যেখানে তারা কোনোদিনই পৌরসভার এমপ্লয়ি ছিলেন না। এবং এই আরও যে 7 জন আছে তাদের মধ্যে 6 জনই কোনোদিনও পৌরসভার এমপ্লয়ি ছিলেন না।
Rctv Sangbad, Jalpaiguri.
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত হার্ট স্পেশালিস্ট ডক্টর হেমন্ত কুমার গর্গ এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।